যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবে সকল প্রেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিক ভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন ইংশা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে না আমি এমন এক ভয়াবহ বিপদে আছি যা থেকে উত্তরণের কোনো পথ আমার সামনে খোলা নাই এমন কোন আমল শিখিয়ে দিবেন যে আমার মাধ্যমে এই ভয়াবহ বিপদ থেকে আমি রক্ষা পেতে পারি ভাইরা আমার এই ধরনের প্রশ্ন আমাদের কাছে অহরহ আসে যে এমন বিপদে আছেন যে বিপদ থেকে আসলে রক্ষা পাওয়ার জন্য আপাত দৃষ্টিতে কোনো পথ করে দু চোখে দেখতে পাচ্ছেন না এক কথা দেয়ালে পিঠ থেকে গেছে এইরকম পরিস্থিতিতে একজন ইমানদার আল্লাহ রব আলমিনের কাছে তার এই সমস্যাকে তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে পারি যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ তা ওই অসম্ভবকে তার জন্য সম্ভব করবেন ইনশাহ আল্লাহ এবং এই আমলগুলো চর্চা আমার জীবনে আমি করে দেখেছি এগুলোর প্রয়োগ করে দেখেছি আমলগুলো করে দেখেছি আলহামদুলিল্লাহ যেখানে মনে হয়েছে এই সমস্যা বাহ্যিকভাবে সমাধান যোগ্যই না আল্লাহ তারা শেখারটাকে অলৌকিকভাবে সমাধান করেছেন আমার জন্য বহুবার আমি দেখেছি এরকম চারটা আমল আছে যেগুলো আমরা কোনো বিপদে পড়লে নারী হোক পুরুষ হোক পারিবারিক হোক আর্থিক হোক বা নিরাপত্তা সংশ্লিষ্ট হোক যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবে এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অনেকভাবে কিভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা

আল্লাহমান কম প্রার্থনা করতে খুব বেশি আপনার দুই অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহ কাছে ক্ষমা এই সম্পর্কে নবী সাল্লাম বলেছেন যে ব্যক্তি ধরবে ধরা মানে কি এটা ছাড়বে না ই থাকবে অনাবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে অত সারাক্ষণ সে স্তিক পার করবে এরকম যদি কেউ করে আল্লাহ গোলা আলমিন যা আল্লাহ বলে হামিন ফারজা অমনকুল্লে যে মাখারাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিতে পারে এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোন আপাতত রক্ষার কোন পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমন ভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এ লোক তো এটা মেয়ে জায়গায় আসার কথা না টিকুনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সা নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি

অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধ গুলোর কথা স্মরণ করার কাছে মাফ চালিয়ে থাক হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুৎ নবী করিম সাল্লাহ আলাইস্লামের প্রতি দূরত পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে আল্লাহ আলাহ মোহাম্মদ মোহাম্মদ কামা সাল্লাই আলাহ ওয়াহিম আলাহ আলী ওয়াহিম হামিদ মজিদ আল্লাহ মারিক আলাহ মোহাম্মদ আলাহ আলি মোহাম্মদ কামা বারক আলাহ ইব্রাহিম আলাহ আলী ইব্রাহিম ইন্নাক হামিদ মজিদ আপনি একবার ছোট দূর যদি পড়েন সাল্লাহ আলী ওসাল্লাম সাল্লাহ আলী ওসাল্লাম আল্লাহ সাল্লাহ আলাহ মোহাম্মদ আলাহ আলী মোহাম্মদ শুধু এইটুকু পড়েন জজ আল্লাহ আন্না মোহাম্মদ মাহ আহ শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যেই কোনো দূরদ নবী করিম প্রতি যদি পড়েন এবং করতে থাকে অনবরত ইস্তেকবারের পাশাপাশি দূরদটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরদটা পড়ো তোমার সব পেয়ে যাও কিচ্ছু লাগবে না এক বলছেন হোসেন আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করব আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ

আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আজ আসবেন চোখ বন্ধ করে আসবেন তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার ওদের রহমত নাজিল করবেনি এটা নবী সাল্লাহামের ওয়াদা যে কোনো পেরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহর রুবুল আলমিন তার সকল পেরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটা সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদলোক সকালে একটা টেলিভিশন চ্যানেলে বেশিরভাগ চ্যানেলের প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে আমল করে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো করলাম দরুদ অনবরত এরপরে আল্লাহ আমাকে এমন ভাবে উদ্ধার করলেন আমি করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছেন আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা খা খান বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ ইচ্ছে বেটার কিছু রেখেছেন আমি সেই ইনশাআল্লাহ আর এই দোয়া সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সদি সিগু আল্লাহ বলেছেন যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি চিন্তা করেন করে দেখি হয় কি দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এফিন করেন যে না নবী করিম সাল্লাহাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব আলমিন এর কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে না ওই তিন ওই ইমান আমার হবে চেষ্টা করবো তো ওই সালহা তাহলে দুইটা আমল হলো এশতেখ ফার আর জরুর তিন নম্বর আরেকটা আমল হলো ডোয়াইওনুস দোআইনুস লা ইলাহাইলা আম সোবহানাক এন নে গুন্ত মিনা সোয়ালেমিন বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপদে পড়বেন এশতেখ ফার আর জরুরদ পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দ আইনুস লা ইলাহাল্লাহ আম সোবহানাক এন্নি গুন্ত মিনার সোয়ালে মিন এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাসাল্লামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনসকে মাছের পেটে ঢুকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছেন অক্সিজেন অভাব সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছে কারণ উনি এই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লাহিল্লা আন্তা সুহানা কিন্তু মিনাস যাও তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সাতামকে আল্লাহ তালা এই তার রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকালিকা নঞ্জিল এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একই ভাবে ইমানদারদের এটার মাধ্যমে রক্ষা করব। এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ানো বেশি শিল্প পড়বো ইনশাল্লাহ লাইলা ইল্লাহ আনাকে নে

এটা বেশি বেশি করে পাঠ করবেন নবী করিম সাল্লাম বলেছেন আলিজু বিয়াজ আল জালাল আলাইকরম ইয়াজ আল জালাল আলাইকরম এটাকে তোমরা আকৃতি ধরবে ইয়াজ আল জালাল আলাইকরম মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ আল জালাল আলাইকরম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার আছে বড়ত্বের অধিকারী অধিকারী এবং হে সম্মানের আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদের আপনি আমাকে গ্রহণ করুন তো সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারে ইয়াজ আল জালালি অনেক পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কারণ নবী সাল্লাম ইজা হাজাবাহ আমরুল সাল্লাহ নবীজি সাল্লাহামের কোন পেরেশানি শুরু হলে আগে অজু করে দুরে কাত নামাজ পড়তেন অজু করে নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিচেন কথা নাপা নাপা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা না পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শুননত নবী সাল সাল্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে পাশাপাশি ওইটা করুক এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহাম সেখানে দান করত তাহা যদি সময় দেওয়া অনেক বেশি দোয়া খবুল তাহলে চারটা আমল ইনশাআল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে তিন নিয়ে করবে সেই সাথে সাদা করা অন্যান্য যে আমল গুলো আছে টুকটাক সেগুলোর সাথে সাথে চান বাকি এই চারটাকে বেসিক্যালি একটু জোরাল ভাবে পড়তে